কারো কল্পনাতেও ছিল না যে মেয়েটা প্রতিদিন ভোরে এসে হাসপাতালের মেঝে মুছত, বাথরুম পরিষ্কার করত, ডাক্তার আর ম্যানেজারদের গালাগাল নীরবে সহ্য করত, সে আসলে কে? ময়লা শাড়ি, ফাটা চটি, চোখে নতভঙ্গি, কেউ একবারও প্রশ্ন করেনি, তুমি কে? কিন্তু ওই চোখ দুটো সব দেখছিল। দেখছিল কিভাবে টাকার অভাবে থেমে যাচ্ছিল চিকিৎসা, দেখছিল কিভাবে একটি ছোট শিশুর কান্না ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে গেল, শুধু বিল মেটাতে না পারার কারণে। আর ঠিক সেদিনই একজন ডাক্তার সবার সামনে যে চটটা মেরেছিল তাকে, সেই চটটা আসলে পুরো হাসপাতালের কফিনের শেষ পেরেক ঠকে দিয়েছিল। কারণ তারা জানত না এই সামান্য আয়া নয়, এই মেয়েটি এই হাসপাতালের আসল মালিকের মেয়ে। যেদিন সত্যিটা সামনে এলো, হাসপাতালের প্রতিটা দেওয়াল ভয়ের কাঁপুনিতে কেঁপে উঠেছিল। এই গল্পটা কোনো চিৎকারের না, এই গল্পটা সেই নীরবতার যা একদিন সত্য হয়ে দাঁড়িয়েছিল আর সব ভুলের হিসাব চুপচাপ মিটিয়ে দিয়েছিল। পুরো গল্পটা শুনুন, কারণ শেষটা আপনার চিন্তাধারাই বদলে দেবে। ভোর পাঁচটা, হাসপাতালের লোহার গেটটা তখনও পুরোপুরি খোলা হয়নি। চারপাশে কুয়াশা, জীবাণুনাশকের গন্ধ আর দূরে অ্যাম্বুলেন্সের হালকা সাইরেন। ঠিক তখনই নীরবে ভেতরে ঢুকে পড়ে সেই মেয়েটা। হাতে একটা পুরনো ঝাঁটা, চোখে কোনো অভিযোগ নেই, কারণ সে জানে আজও কেউ তাকে দেখবে না। কিন্তু আজ সব কিছু বদলে যেতে চলেছে। মেয়েটার নাম ছিল আনিকা, কিন্তু এই হাসপাতালে কেউ তাকে নাম ধরে ডাকত না। কারো কাছে সে ছিল এই ঝাঁটাওয়ালি, কারো কাছে এই মেয়ে তাড়াতাড়ি কর। ভোর পাঁচটা থেকে রাত দশটা, একই রুটিন। ওয়ার্ড পরিষ্কার, বাথরুম ধোয়া, রক্ত লেগে থাকা স্ট্রেচার মোছা। কেউ একবারও জিজ্ঞেস করেনি, তুমি কতক্ষণ কাজ করছ, খাও কি না। ডাক্তাররা পাশ দিয়ে হেঁটে গেলে সে দেয়ালের দিকে সরে যেত, কারণ চোখে চোখ পড়লে বকুনি নিশ্চিত। এখানে দাঁড়িয়ে আছিস কেন? মাথা নিচু করে কাজ কর। ম্যানেজারের গলা ছিল আরও কঠিন, বেশি কথা বলবি না, লাইন ভুল করলে বেতন কাটা। আনিকা কিছু বলত না, কারণ সে জানত এই কাজটাই এখন তার বাবার জীবন। হাসপাতালের আইসিইউতে ভর্তি ছিল তার বাবা। একটা জটিল অপারেশন দরকার, খরচ আকাশ ছোঁয়া। ডাক্তারের কথাটা আজও তার কানে বাজে, আগে টাকা জমা দিন, তারপর চিকিৎসা শুরু হবে। আনিকা জানত এই হাসপাতালেই তার বাবার চিকিৎসা হচ্ছে, আর তাই সে মাথা নিচু করে এই হাসপাতালেরই মেঝে মুছছিল। কারণ কোনো মেয়ে যদি নিজের বাবাকে বাঁচাতে চায়, তাহলে অপমানও তার কাছে ছোট হয়ে যায়। কিন্তু সে জানত না এই নীরব সহ্য করা আজ আর বেশিক্ষণ চলবে না, কারণ ভাগ্য ঠিক তখনই তার সবচেয়ে ভয়ঙ্কর রূপ দেখাতে চলেছে। আইসিইউর দরজার সামনে আনিকা প্রতিদিন কিছুক্ষণ দাঁড়িয়ে থাকত, ভেতরে ঢুকতে পারত না, শুধু কাঁচের ভেতর দিয়ে বাবার নিথর শরীরটা দেখত। মেশিনের শব্দ, টিক টিক টিক, ওই শব্দটাই এখন তার বুকের ভেতর বাজত।
একদিন এক জুনিয়র ডাক্তার বাইরে এসে বলল, অপারেশনটা আজ করতেই হবে। আনিকার বুক কেঁপে উঠল। খরচ কত স্যার? ডাক্তার চোখ না তুলে বলল, দেড় লাখ অ্যাডভান্স। এক মুহূর্ত চারপাশের শব্দ যেন থেমে গেল। দেড় লাখ, যে টাকাটা সে কোনোদিন একসাথে দেখেও নি। আনিকা ধীরে বলল, স্যার, একটু সময়। ডাক্তার বিরক্ত হয়ে বলল, সময় নেই, বিল না দিলে ট্রিটমেন্ট হোল্ডে যাবে। এই কথাটা ছুরির মতো ঢুকল। আনিকা দৌড়ে গেল হাসপাতালের অ্যাকাউন্ট কাউন্টারে, হাত জোর করল, দাদা, আমি এখানেই কাজ করি, একটু সময় দিন। কাউন্টার থেকে ঠান্ডা উত্তর এলো, নিয়ম সবার জন্য এক। সে গেল ম্যানেজারের কাছে, স্যার, আমার বাবা আইসিইউতে। ম্যানেজার কথা কাটল, কাজের সময় নাটক নয়। আনিকার চোখে পানি জমল, কিন্তু সে কাঁদেনি, কারণ সে জানত এই হাসপাতালে কান্নার কোনো দাম নেই। সে আবার ঝাঁটা হাতে নিল। মেঝে মুছতে মুছতে চোখের পানি মেঝেতে পড়ল, আর তার মাথার ভেতরে একটাই প্রশ্ন ঘুরছিল, টাকা না থাকলে মানুষ কি মানুষ থাকে না? ঠিক তখনই একটা ভুল ঘটতে চলেছে, একটা ছোট্ট ভুল, যেটা পুরো হাসপাতালের ভাগ্য বদলে দেবে। ওয়ার্ড নম্বর সতেরোর সামনে আনিকা তখনও মেঝে মুছছিল। হঠাৎ পেছন থেকে একটা গলা গর্জে উঠল, এই, এখানে এত নোংরা কেন? আনিকা চমকে উঠল, ঝাঁটা থামাল। সামনে দাঁড়িয়ে সিনিয়র ডাক্তার শর্মা, সাদা কোট, গলায় স্টেথোস্কোপ, চোখে বিরক্তি। আনিকা মাথা নিচু করে বলল, স্যার, আমি এখনই পরিষ্কার করছি। ডাক্তার আরও রেগে গেল,
তোর মতো লোকদের জন্যই এই হাসপাতালের নাম নষ্ট হচ্ছে। চারপাশে কয়েকজন নার্স দাঁড়িয়ে পড়ল, দু একজন রোগীর আত্মীয় তাকাচ্ছে। আনিকা চুপ, কারণ সে জানে চুপ থাকাই তার চাকরি। ঠিক তখনই ওয়ার্ডের ভেতর থেকে একটা মনিটরের অ্যালার্ম বাজল। ডাক্তার শর্মা ঘুরে তাকাল, এই, বাথরুম কে পরিষ্কার করেছে? কেউ কিছু বলল না। ডাক্তার হঠাৎ আনিকার দিকে এগিয়ে এলো, তুই, তাই না? আনিকা কাঁপা গলায় বলল, জি স্যার। আর ঠিক তখনই চড়, একটা বিকট শব্দ, পুরো করিডোর জমে গেল। আনিকার মাথা ঘুরে গেল, গাল জ্বলে উঠল, চোখের সামনে অন্ধকার। ডাক্তার চিৎকার করল, কাজ শিখে আয়, নইলে এখান থেকে বের করে দেব। কেউ কিছু বলল না, কেউ প্রতিবাদও করল না। আনিকা ধীরে ধীরে নিজেকে সামলাল। এক ফোঁটা পানি তার চোখ থেকে পড়ল, কিন্তু সে তাকাল না। সে শুধু মনে মনে বলল, বাবা, আমি কথা দিয়েছিলাম আমি চুপ থাকব। কিন্তু তারা জানত না এই চুপ থাকা ঝড়ের আগের নীরবতা। আর সেই চটটা শুধু আনিকার গালে নয়, পুরো হাসপাতালের ভবিষ্যতে লেগে গিয়েছিল। চড়ের পর আনিকা কিছু বলল না, সে শুধু মাথা নিচু করে আবার ঝাঁটা তুলল। মেঝেতে পড়া পানি তার চোখের পানির সঙ্গে মিশে গেল। করিডরে থাকা লোকগুলো একজন একজন করে চোখ সরিয়ে নিল, কারণ অপমান দেখার সাহস সবার থাকে না। ডাক্তার শর্মা চলে গেল, তার পেছনে সাদা কোটের দম্ভ, কিন্তু আনিকা এক জায়গায় দাঁড়িয়ে থাকল না। সে আবার কাজে ফিরল, কারণ আজও তার বাবার জন্য ওষুধ কিনতে হবে। হাসপাতালের পেছনের দিকে একটা পুরনো বেঞ্চে সে একটু বসেছিল। হাত কাঁপছিল, গাল এখনও জ্বলছে। ঠিক তখনই একজন বয়স্ক নার্স ধীরে ধীরে এগিয়ে এলো। নার্সটা নিচু গলায় বলল, মা, এভাবে সব সহ্য করিস কেন? আনিকা হালকা হাসল, সহ্য না করলে বাবার বেডটা থাকবে না দিদি। নার্স চমকে তাকাল, তোর বাবা? আনিকা মাথা নেড়ে বলল, হ্যাঁ, আইসিইউতে। এক মুহূর্ত নীরবতা। নার্স ফিসফিস করে বলল, তোর বাবার নাম কি? আনিকা খুব আস্তে বলল, ডক্টর অরুণ দেব। নার্সের চোখ বড় হয়ে গেল, তার মুখ ফ্যাকাশে। কি বললি? আনিকা কথা বাড়াল না, সে উঠে দাঁড়াল। দিদি, আমার কাজ বাকি আছে। নার্স তাকিয়ে রইল, কারণ সে জানত এই নামটা এই হাসপাতালের ইতিহাস। ডক্টর অরুণ দেব, যে মানুষটা এই হাসপাতাল গড়েছিল, যে নিজের সবকিছু দিয়ে এটা দাঁড় করিয়েছিল, আর আজ তার মেয়েই এখানে ঝাঁটা দিচ্ছে। নার্স কাঁপা গলায় বলল, কেউ জানে? আনিকা মাথা নেড়ে বলল, না, বাবা চেয়েছিলেন না জানুক। সে চলে গেল, আর নার্স বুঝে গেল আজ যে অপমানটা সবাই দেখল তার হিসেব খুব শিগগিরই চুপচাপ মিটতে চলেছে, কারণ সত্য বেশিদিন লুকিয়ে থাকে না। আইসিইউর ভেতরে মেশিনের শব্দে ভরেছিল বাতাস। বেডে শুয়েছিলেন ডক্টর অরুণ দেব। একসময় যার নাম শুনলেই ডাক্তাররা সোজা হয়ে দাঁড়াত, আজ তার চোখ বন্ধ, শরীর নিস্তেজ। এই হাসপাতালটা একদিন তার স্বপ্ন ছিল। বছর তিরিশ আগে যখন শহরে ভালো চিকিৎসার অভাব, গরিব রোগীদের ডাক্তার দেখানোর সামর্থ্য ছিল না, তখন অরুণ দেব নিজের বাড়ি, জমি, এমনকি স্ত্রীর গয়নাও বিক্রি করেছিলেন। লোকেরা বলেছিল, পাগল হয়েছ নাকি, এতে কোনো লাভ নেই। কিন্তু তিনি বলেছিলেন, লাভ নয়, মানুষ বাঁচানোই আমার লাভ। এই হাসপাতাল সেই ত্যাগের ফল। কিন্তু সময় বদলায়, ম্যানেজমেন্ট বদলায়, নতুন বোর্ড আসে, নতুন নিয়ম। ধীরে ধীরে মানুষের জায়গা নেয় টাকা। ডক্টর অরুণ দেব চুপ করে সরে যান, নিজের নামটা দেয়ালের ফলকেই আটকে রাখেন। তিনি চাইতেন না তার পরিচয়ে কেউ সুবিধা পাক, তাই আনিকাকে বলেছিলেন, মা, কাজ করলে নিজের নামে করবি, আমার নাম ব্যবহার করবি না। সেই কথা মেয়েটা রেখেছিল, আজও রেখেছে। ডাক্তাররা জানে না যে রোগীটা বিল না দিতে পেরে চিকিৎসা পাচ্ছে না, সেই সেই মানুষ যার কারণে এই হাসপাতাল দাঁড়িয়ে আছে।
আইসিইউ এর কাঁচের বাইরে আনিকা দাঁড়িয়েছিল, হাতে একটা পুরনো ফাইল, ভেতরে বাবার রিপোর্ট। সে জানত, আজ না কাল সত্য সামনে আসবেই, আর যেদিন আসবে, এই হাসপাতালের একটাও দেওয়াল নিরাপদ থাকবে না, কারণ কিছু অবহেলা ক্ষমা পায় না। ওয়ার্ড নম্বর সাত, সকালের ব্যস্ত সময়। ডাক্তার সমীর চ্যাটার্জি ফাইল ছুঁড়ে ফেলে চেঁচিয়ে উঠলেন, এত দেরি কেন? এই জায়গাটা এখনও পরিষ্কার না? আনিকা কিছু বলল না, মাথা নিচু করে মপটা ধরল শক্ত করে। একজন জুনিয়র নার্স ফিসফিস করে বলল, স্যার, মেয়েটা নতুন। কথাটা শেষ হওয়ার আগেই ডাক্তার সমীর ঘুরে দাঁড়িয়ে এক চড় বসিয়ে দিল। চড় শব্দটা ওয়ার্ড জুড়ে ছড়িয়ে পড়ল। কেউ চমকে উঠল, কেউ চোখ নামাল। আনিকার হাত থেকে মপটা পড়ে গেল। সে কিছু বলল না, কাঁদেনি, চেঁচায়নি, শুধু চোখ উতুলে একবার তাকিয়েছিল। ওই একবার তাকানোতেই কিছু একটা অস্বস্তি ডাক্তারের বুক ছুঁয়ে গেল। কিন্তু তিনি পাত্তা দিলেন না। এমন মেয়েদের জন্যই হাসপাতালের নাম ডোবে, বলে চলে গেলেন। ঠিক সেই সময় ওয়ার্ডের এক কোণে একজন সিনিয়র স্টাফ সবটা দেখছিল। তিনি ফোনটা বের করলেন। হ্যাঁ, আমি বলছি। আজই। এক ঘন্টার মধ্যেই হাসপাতালের অভ্যন্তরীণ অডিট টিম নীরবে নড়ে চড়ে বসল। আইসিইউ এর ফাইল চেক হল।
বিল ডিপার্টমেন্ট খোঁজা হল। পুরনো ট্রাস্ট ডকুমেন্ট আলমারি থেকে বের হল। একটা নাম বারবার চোখে পড়তে লাগল, ডক্টর অরুণ দেব। কেউ ফিসফিস করে বলল, এই নামটা পরিচিত লাগছে না? তদন্ত শুরু হয়ে গেছে। আর অনিকা, সে আবার মপটা তুলে নিল, কারণ সে জানত, সত্য চিৎকার করে আসে না, সত্য আসে নীরবে, আর যখন আসে কাউকে ছাড়ে না। বিকেল গড়িয়ে সন্ধ্যা। হাসপাতালের বোর্ডরুমে আলো জ্বলছে। কাঁচের টেবিল, চারপাশে বড় বড় chair. Manager, admin, head nurse সবাই বসে আছে। কেউ কথা বলছে না। অডিট টিমের লিড ধীরে করে বললেন, আমরা আজ সকালে একটা অভিযোগ পেয়েছি। স্ক্রিনে একটা ফাইল খুলল। তার নাম ডক্টর অরুণ দেব। একজন ম্যানেজার চমকে উঠল, এই নামটা? এ তো আমাদের ট্রাস্টের ফাউন্ডার। রুমের ভেতর চাপা গুঞ্জন। আরেকজন বলল, উনি তো পাঁচ বছর আগে অপারেশন থিয়েটারেই হৃদরোগে মারা যান। অডিট লিড মাথা নেড়ে বললেন, ঠিক তাই, কিন্তু ওনার একজন মেয়ে ছিল। এক মুহূর্ত নীরবতা। নাম? কেউ জিজ্ঞেস করল। অনিকা দেব। বোর্ডরুমে হঠাৎ চেয়ার নড়ল। অসম্ভব, এই নামটা তো! হেডনার্স ধীরে বললেন, আজ সকালে যে মেয়েটাকে ওয়ার্ডে চড় মারা হয়েছে। কেউ আর কথা বলল না। সবাই বুঝে গেছে, ওই মেয়েটা কেবল আয়া নয়, সে সেই মানুষটার মেয়ে যার দানে এই হাসপাতাল দাঁড়িয়ে আছে।
ম্যানেজারের গলা কাঁপল। সে সে এখানে কাজ করছে কেন? উত্তর কেউ জানে না। শুধু একটা জিনিস পরিষ্কার, আজ যা হয়েছে তা আর ঢেকে রাখা যাবে না। বাইরে হাসপাতালের করিডোরে অনিকা মেঝে মুছছে। তার কিছুই জানা নেই, ভেতরে ভেতরে পুরো হাসপাতাল ভয়ের ঘামে ভিজে যাচ্ছে, কারণ সত্য এখন দরজার খুব কাছে। রাত নেমে এসেছে। হাসপাতালের করিডোরে আলো কম। ডক্টর সৌভিক নিজের চেম্বারে বসে আছেন। তার সামনে এক কাপ চা, ঠান্ডা হয়ে গেছে। হাতটা কাঁপছে। বারবার একটাই দৃশ্য চোখের সামনে ভাসছে, সকালের সেই চড়। তিনি জানতেন না, কেউ তাকে বলেনি। একজন জুনিয়র নার্স দরজায় টোকা দিল, স্যার, একটা ফাইল। ডক্টর সৌভিক খুলে দেখলেন, ভেতরে পুরনো কাগজ, একটা ছবি, একজন সম্মানিত ডাক্তার, নাম ডক্টর অরুণ দেব। ডক্টর সৌভিকের শ্বাস আটকে গেল। এই মানুষটাই তো এই হাসপাতালের প্রতিষ্ঠাতা। ফাইলের নিচে হাতের লেখা, আমার মৃত্যুর পর এই হাসপাতাল যেন গরিবদের জন্য থাকে, কেউ যেন টাকার অভাবে চিকিৎসা থেকে বঞ্চিত না হয়। ডক্টর সৌভিক চোখ বন্ধ করলেন। আরেকটা কাগজ, আমার মেয়ে অনিকা নিজের পরিচয় নয়, কাজ দিয়ে এই হাসপাতালকে চিনবে। যদি একদিন এই জায়গাটার আদর্শ ভুলে যায়, তাহলে সেই হবে আমার চোখ। ডক্টর সৌভিকের হাত থেকে ফাইল পড়ে গেল। সে বুঝে গেছে, অনিকা নিজেকে লুকিয়েছিল পরীক্ষা নেবার জন্য। কে মানুষ, কে অমানুষ, কে ক্ষমতার যোগ্য, কে নয়। আর আজ সে চড়টা কেবল অনিকার গায়ে নয়, সে চড়টা এই হাসপাতালের আত্মার ওপর পড়েছে। ডক্টর সৌভিক ধীরে করে উঠে দাঁড়ালেন। তার গলায় একটাই শব্দ, আমি কি করেছি? সকাল। হাসপাতালের অডিটোরিয়াম ভরা, ডাক্তার, নার্স, ম্যানেজার, স্টাফ। কারণ জানে না কেউ, হঠাৎই মিটিং কেন? ডক্টর সৌভিক মঞ্চে উঠলেন। আজ তার কণ্ঠে অহংকার নেই, আছে ভয়। তিনি মাইকের সামনে দাঁড়িয়ে এক মুহূর্ত চুপ করলেন। তারপর বললেন, আজ আমি কোনো ঘোষণা দিতে আসিনি। হল নিস্তব্ধ। আজ আমি একটা ভুল স্বীকার করতে এসেছি। চারদিকে ফিসফাস। ডক্টর সৌভিক গভীর শ্বাস নিলেন। যে মেয়েটাকে আমরা আয়া বলে চিনতাম, যাকে গাল দিতাম, যাকে অপমান করতাম, একটু থামলেন। সে এই হাসপাতালের প্রতিষ্ঠাতার মেয়ে। এক সেকেন্ড, দুই সেকেন্ড। পুরো হল পাথরের মতো স্তব্ধ। পিছনের সারিতে অনিকা দাঁড়িয়ে, আজও সাদা শাড়ি, চোখ নামানো। ডক্টর সৌভিক মঞ্চ থেকে নেমে এলেন। সবার সামনে হাঁটু গেড়ে বসে পড়লেন। আমি তোমাকে চড় মেরেছিলাম। তার গলা ভেঙে গেল। আমি জানতাম না তুমি কে।
অনিকা ধীরে বলল, স্যার, আমি চেয়েছিলাম আপনারা জানেন না। এই এক লাইনে অনেক ডাক্তার চোখ মুছলেন। ডক্টর সৌভিক মাথা নিচু করে বললেন, আজ থেকে এই হাসপাতাল বদলাবে। কোনো রোগী টাকার জন্য ফিরবে না, কোনো কর্মী অপমান পাবে না। অনিকা কিছু বলল না, সে শুধু মাথা নত করল। আর সেই মুহূর্তে পুরো হল একসাথে দাঁড়িয়ে পড়ল। কেউ তালি দেয়নি, কিন্তু সবার চোখে ছিল একটাই অনুভূতি, লজ্জা। হাসপাতালের আইসিইউ, বাইরে শব্দ নেই, শুধু মনিটরের টিক টিক টিক। অনিকা ধীরে দরজা খুলে ঢুকল। বাবা শুয়ে আছেন, চোখ আধ খোলা, শরীর দুর্বল। অনিকা পাশে গিয়ে চেয়ারে বসল। কিছু বলল না, কারণ কিছু কথা শব্দে বলা যায় না। বাবা ধীরে চোখ ঘোরালেন, মেয়েকে দেখেই হালকা হাসলেন। মা, আজও কি কাজ করলি? অনিকা মাথা নত করে বলল, হ্যাঁ বাবা। বাবা ফিসফিস করে বললেন, ভালো করেছিস। একটু থেমে আবার বললেন, আমি তোকে এই হাসপাতাল দিয়েছিলাম, কিন্তু মানুষ হতে শেখাতে ভুলে গিয়েছিলাম না তো? অনিকার চোখ ভিজে উঠল। না বাবা। সে বলল, তুমি আমাকে নীরব থাকতে শিখিয়েছ। বাবা ধীরে তার হাত ধরলেন। মনে রাখিস, কাঁপা গলায় বললেন, ক্ষমতা চিৎকারে নয়, নীরবতায় বোঝা যায়। মনিটরের শব্দ হঠাৎ ধীর হল, টিক টিক টিক। অনিকা উঠে দাঁড়াল না, চিৎকার করল না। সে শুধু বাবার কপালে হাত রাখল
আর বলল, বিশ্রাম নাও বাবা। মনিটর থেমে গেল। ঘরের ভেতর অদ্ভুত এক শান্তি। বাইরে দাঁড়িয়ে থাকা ডাক্তার, নার্স কেউ চোখ তুলতে পারল না, কারণ তারা বুঝে গিয়েছিল আজ একজন মানুষ মারা যাননি, আজ জন্ম নিয়েছে একটা নীরব আদর্শ। পরদিন সকাল, হাসপাতালের গেট খুলতেই সবাই অবাক। আজ অনিকা সুইপারের পোশাকে নয়, সাধারণ সাদা শাড়ি, চোখে ক্লান্তি, কিন্তু ভঙ্গিতে অদ্ভুত এক দৃঢ়তা। ম্যানেজমেন্ট রুমে সব ডাক্তার, সুপারভাইজার, বোর্ড মেম্বার সবাই বসে। অনিকা সামনে গিয়ে দাঁড়াল। কোনো পরিচয় দিল না, কোনো অভিযোগ করল না, শুধু বলল, আজ থেকেই হাসপাতাল কারো ক্ষমতার জায়গা নয়, এটা মানুষের জায়গা। একটু থেমে আবার বলল, যে ডাক্তার গতকাল আমাকে চড় মেরেছিলেন তাকে বরখাস্ত করা হয়নি। ঘরে গুঞ্জন। অনিকা শান্ত গলায় বলল, তাকে পাঠানো হয়েছে একটা সরকারি গ্রাম হাসপাতালে, যেখানে মানুষ আছে কিন্তু অহংকার নেই। সবাই চুপ। আজ থেকে, অনিকা বলল, কোনো রুগীর চিকিৎসা বিল না মেটালে বন্ধ হবে না, কোনো কর্মচারী পদবি দিয়ে বিচার পাবে না, আর কেউ যদি কোনো সুইপার, আয়া, ওয়ার্ড বয়ের সাথে অসম্মান করে, সে আর এখানে কাজ করবে না। সে শেষবার বলল, কারণ আমার বাবা এই হাসপাতাল বানিয়েছিলেন মানুষ বাঁচাতে, মানুষ ছোট করতে না। অনিকা ঘুরে দাঁড়াল। জানালার বাইরে রোদ উঠেছে। হাসপাতালের ভেতরে একটা নতুন নীরবতা, ভয়ের নয়, সম্মানের। কয়েকদিন পর একজন আয়া চোখে জল নিয়ে বলল, এই প্রথম আমরা মানুষ হলাম। এটাই ছিল অনিকার জবাব। চড় দিয়ে নয়, চিৎকার করে নয়, নীরবে, সম্মানে, স্থায়ীভাবে। যে মানুষটা আজ মেঝে পরিষ্কার করে, সে হয়তো আগামী দিনের সিদ্ধান্ত নেয়। তাই কখনো পোশাক দেখে মানুষ বিচার করবেন না, কারণ আসল পরিচয় সবসময় নীরব থাকে, ঠিক সময় আসা পর্যন্ত। যদি এই গল্প আপনার ভেতরে কিছু নাড়িয়ে দিয়ে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর এমন বাস্তব শিক্ষামূলক গল্পের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।